কুলির প্রাপ্য টাকা না দিয়ে চলন্ত ট্রেনে উঠে পড়েন যাত্রী। টাকা না পেয়ে এক বুক কষ্ট নিয়ে অসহায় শ্রমিক বললেন, আল্লাহ আপনার বিচার করবেই, দেখেন স্যার, আল্লাহ আপনার কড়া বিচার করবে। ঘটনাটি বাংলাদেশের একটি রেলওয়ে স্টেশনের। রাতের বেলা প্ল্যাটফর্মের উজ্জ্বল আলোর নিচে একটি ট্রেন ধীরে ধীরে গতি বাড়াতে শুরু করেছে। ঠিক তখনই দেখা যাচ্ছে ময়লা জামা কাপড় পরা, মাথায় গামছা বাঁধা কুলি ট্রেনের একটি কামরার দরজার হাতল ধরে দৌড়াচ্ছেন। তার চোখে মুখে হতাশা আর কণ্ঠে আকুতি। কামরার ভেতরে থাকা এক যাত্রীর কাছে তিনি তার ন্যায্য পাওনা চাইছেন, কিন্তু সেই যাত্রী নির্বিকার। ভিডিওটি ধারণকারী এবং আশেপাশের মানুষের কথোপকথন থেকে জানা যায়, ওই কুলি যাত্রীটির মালামাল বহন করে দিয়েছিলেন। তার পারিশ্রমিক হিসেবে যাত্রীটির কাছে তিনি টাকা চাইতে গেলে ভাঙতি নেই এই অজুহাতে যাত্রীটি টাকা দিতে গড়িমসি করছিলেন। ট্রেন যখন ছেড়ে দিতে শুরু করে তখন অসহায় কুলিটি মরিয়া হয়ে ওঠেন। তিনি বারবার বলতে থাকেন, আপনি ৫০০ টাকার নোট দেন, আমি ভাঙতি দিতেছি। কিন্তু তার এই আকুতিতে কর্ণপাত করেননি ট্রেনের ভেতরের ওই যাত্রী। ট্রেন ধীরে ধীরে গতি বাড়াতে থাকে আর কুলিটিও জীবনের ঝুঁকি নিয়ে দৌড়াতে থাকেন। তার শরীরের সমস্ত শক্তি দিয়ে ট্রেনের সাথে পাল্লা দেওয়ার চেষ্টা করছিলেন, শুধু তার ঘামে ভেজা শ্রমের ন্যায্য মূল্যটুকু পাওয়ার জন্য। তার প্রতিটি পদক্ষেপে ছিল বঞ্চনার ছাপ, প্রতিটি চিৎকারে ছিল যন্ত্রণা। এক পর্যায়ে ভিডিও ধারণকারী ব্যক্তিটিও বলে ওঠেন, আরে দিয়ে দেন না ভাই। কিন্তু সেই মানবিক আবেদনও পৌঁছায়নি যাত্রীর কানে। ট্রেনের গতি যখন বাড়তে থাকে তখন কুলিটি বুঝতে পারেন যে তার চেষ্টা বৃথা। শারীরিক শক্তির কাছে ট্রেনের যান্ত্রিক শক্তি জয়ী হবেই, কিন্তু তার চেয়েও বড় পরাজয়টা ছিল মানবতার। যে যাত্রীটির ভারী ব্যাগ হয়তো কয়েকশো মিটার বয়ে এনে ট্রেনে তুলে দিয়েছেন, সেই যাত্রী সামান্য কটা টাকার জন্য তার জীবনকে ঝুঁকির মুখে ঠেলে দিতেও দ্বিধা করছেন না। এ নিষ্ঠুর বাস্তবতা মেনে নিতে না পেরেই হয়তো তার মুখ থেকে বেরিয়ে আসে সেই অন্তিম হতাশা। তার কণ্ঠে তখন আর টাকা পাওয়ার আশা ছিল না, ছিল একরাশ ঘৃণা আর চূড়ান্ত ক্ষোভ। তিনি বলে উঠলেন, আল্লাহ আপনার বিচার করবেই, দেখেন স্যার, আল্লাহ আপনার কড়া বিচার করবে। কুলিটি তার বিচারের ভার ছেড়ে দিয়েছেন সৃষ্টিকর্তার উপর। তার এই কথাগুলো যেন হাতুড়ির মতো আঘাত করে সমাজের সেই সব মানুষের বিবেককে, যারা প্রায়শই দুর্বল ও শ্রমজীবী মানুষের প্রাপ্য সম্মান ও পারিশ্রমিক থেকে বঞ্চিত করে। এই ঘটনাটি আমাদের সমাজের এক কদর্য প্রতিচ্ছবি, যেখানে শ্রমের কোনো মূল্য নেই, সততার কোনো পুরস্কার নেই, আর ক্ষমতার দাপটে সবাই অন্ধ। কুলির প্রাপ্য টাকা হয়তো ওই যাত্রীর কাছে সামান্য কিছু, যা হয়তো ওই যাত্রীর সকালের নাস্তার টাকাও হতো না, কিন্তু ওই কুলির কাছেই টাকাটা ছিল তার সারাদিনের পরিশ্রমের ফল, তার পরিবারের অন্য সংস্থানের একমাত্র উপায়। ট্রেনটি হুইসেল বাজিয়ে প্ল্যাটফর্ম ছেড়ে অন্ধকারের দিকে মিলিয়ে গেছে, কিন্তু পেছনে ফেলে রেখে গেছে এক বুক হতাশা নিয়ে দাঁড়িয়ে থাকা একজন শ্রমিককে, সাথে রেখে গেছে হাজারো প্রশ্ন। আমরা কি এতটাই অমানবিক হয়ে গেছি যে একজন মানুষের জীবনের ঝুঁকির চেয়েও আমাদের পকেটের কয়েকটা টাকা বড়? আমাদের বিবেক কি এতটাই ভোঁতা হয়ে গেছে যে একজন শ্রমিকের অসহায় আর্তনাদও তাকে স্পর্শ করে না? এই প্রশ্নের উত্তর হয়তো আমাদের নিজেদেরই খুঁজে বের করতে হবে, নয়তোবা এমন হাজারো কুলির দীর্ঘশ্বাস আর অভিশাপে আমাদের সমাজ প্রতিনিয়ত ভারাক্রান্ত হতে থাকবে, আর আমরা হয়তো তলিয়ে যাব অতল গহ্বরে।